রাতে বাসায় ফেরার সময় হঠাৎ করে দেখি রাস্তা জ্যাম। সামনে যেয়ে দেখলাম মোটর সাইকেল রাস্তার মাঝখান থেকে ঘুরতেছে। ব্যাপারটা বুঝতে পারলাম না। আর একটু সামনে যেয়ে দেখি মোটর সাইকেলের হেডলাইট হয় একটা, কিন্তু এখানে দেখা যাচ্ছে হেডলাইট দুইটা। পরে আর একটু কাছে গিয়ে দেখলাম দুইটা মোটর সাইকেল একসাথে জড়িয়ে ধরে রাস্তার মাঝখান থেকে ঘুরতেছে, সেই কারণে রাস্তার গাড়িগুলো দাঁড়িয়ে আছে। তো পরে দেখলাম দুটা যুবক লাঠি নিয়ে আসলো, মোটর সাইকেলটাকে থামানোর চেষ্টা করতেছে, কিন্তু অরিজিনাল যে মোটর সাইকেলের মালিক ওনারা দুইজনই কেউ মোটর সাইকেলের কাছে যান নাই, দূর থেকে দেখতেছেন। আমি আপনাদের যদি দেখাই আপনারা দেখতে পারবেন। দেখেন দুইটা যুবক কিন্তু লাঠি দিয়ে মোটর সাইকেলকে থামানোর চেষ্টা করতেছে, আর যার মোটর সাইকেল উনি দেখেন এখানে গাছের গোড়ায় এসে দূর থেকে দেখতেছে। ওনার মনে অনেক ভয়, তো উনি দূর থেকে দেখতেছে যে ব্যাপারটা কি হচ্ছে। তা আমিও বুঝতে পারলাম না যে দুইটা মোটর সাইকেল রানিং অবস্থায় কীভাবে জড়িয়ে ধরে দুইজন দুইজনকে ঘুরতেছে। দেখেন এরকম সব মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন।